লাগাই দিন স্যার, এখানে লাগাই দিন।
হলো একটা কার্ড, এটা পিএমজেওয়াইয়ের আন্ডারে আর কি, মানে বয় বন্দনা, এটা হলো আয়ুষ্মান বয় বন্দনা কার্ড। তো এটা government of India এটা শুরু করেছে যে আমরা যেরকম পিএমজেওয়াই কার্ড আছে, সিএমজেওয়াই কার্ড আছে, এই ভিবিএস কার্ডটা একমাত্র হলো 70 years and above তারা পাবে, ইরেসপেক্টিভ অফ তার socio economic status. Say BPL হোক, এপিএল হোক, সে এই কার্ডটা পাবে। এবং এই কার্ডের বাৎসরিক তার ক্ষমতা হলো ক্যাশলেস যেটা বেনিফিট 5 লাখ রুপিস, 5 লক্ষ টাকা, এবং সেটা যে কোনো এমপ্যানেলড, আয়ুষ্মান এমপ্যানেলড হসপিটালে গেলে পরে সে বিনা পয়সায় চিকিৎসা করতে পারবে। এই প্রোগ্রামটা যে আমরা যে করি যে আর কি, যে আমরা বিভিন্ন যে প্রোগ্রাম অনেক সময় অনেকেই আপনারা অ্যাওয়ার না, সেই জিনিসটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই যে আমাদের এনএইচএম এর আন্ডারে যে বিভিন্ন প্রোগ্রামগুলি আছে, সেটাই আপনাদের জানাবার জন্যই এই প্রোগ্রামটা করা হয়েছে মূলত।
District level media
Media sensitization workshop যে প্রোগ্রামটা আর কি, যাতে যেমন অনেক সময় আপনারাও অনেক কিছু প্রোগ্রামের ব্যাপারে জানেন না, যেগুলো আমরা করে থাকি, সেগুলা ফলে অন্য মানুষও জানে না। তো সেটি জানাবার জন্য, কারণ আপনাদের হলো প্রকৃত মাধ্যম যে যাদের কাছে, যাদের মাধ্যমে এই বার্তাটা সমস্ত জায়গায় পৌঁছে যাবে।
পার্সেন্ট, মানে লাস্ট ইয়ার যারা টিবি ধরা পড়েছে ওরা কিওর হয়েছে, ওরা 83% আমরা কিওর রেট পেয়েছি। আমাদের ডেথ রেট অনেকটা কমে গেছে, লাস্ট ইয়ার যতটুকু ছিল এর থেকে অনেক কমে গেছে, almost 4%। Last year 39 ছিল, আজকে টিল ডেট 13 জন TB related death. Not necessary যে টিবির জন্যই মারা গেছে, আমাদের পোর্টালে এমনভাবে করা আছে যে টিবি পেশেন্টটা ধরা পড়েছে, কিন্তু ওরা যদি অন্য কারণে যদি মারা যায়, সেটাকে আমরা TB related death বলি। তো স্টিল এটা একটা আমরা দিয়ে অ্যাসেসমেন্ট করি। তো TB related death অনেকটা কমে গেছে। তাছাড়া টিবি পেশেন্টের কী কী বেনিফিটস পায়, এটা নিয়ে আমরা একটু ডিসকাস করতে চাই। একটা টিবি পেশেন্ট, একটা সাসপেক্টেড পেশেন্ট যার টিবি সিমটমস থাকবে, ওদের আমরা বিনামূল্যে আমরা টেস্ট অফার করি, ন্যাট টেস্ট, যেটা আগে আমরা মাইক্রোস্কোপিতে কফ পরীক্ষা করা হতো, স্পুটাম টেস্ট করা হতো, যেটা এখন নেই। এখন আমরা ন্যাট টেস্ট দিয়ে, ন্যাটের মাধ্যমে nucleic acid amplification test, এটা দিয়ে বিভিন্ন পিএইচসি, সিএইচসিতে আমরা এই মেশিনগুলো আছে, যেটা দিয়ে আমরা খুব দ্রুতভাবে প্লাস স্পেসিফিক্যালি আমরা বের করতে পারি যে যদি ভাইরাল লোডটা কমে, সরি, ব্যাকটেরিয়াল লোডটা যদি কম থাকে, তাতেও আমরা বের করতে পারবো through NAT test যে পেশেন্টটা টিবি আছে কি না। তাছাড়া আমাদের মোবাইল এক্সরেস আছে, যেই মোবাইল এক্সরেসগুলো বাড়ি বাড়ি গিয়ে বা কোনো একটা সেন্টারে গিয়ে আমরা এক্স রে করতে পারি। এখন পর্যন্ত আমরা 10,000 লোকজনকে এক্স রে করে নিয়েছি। মেইনলি আমাদের
আমার নমস্কার। আজকের এই District Level Media Sensitization Workshop on different activities of NHM program আমাদের District Health and Family Welfare Society দ্বারা আয়োজিত এই প্রোগ্রামে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। ন্যাশনাল হেলথ মিশন, এনএইচএম, আগে এটা ছিল NRHM, National Rural Health Mission। সেটা পরবর্তীকালে খালি রুরালও না, এখানে আরবানও সময় যুক্ত হয় এবং ন্যাশনাল এনএইচএম বিভিন্ন প্রোগ্রাম শুরু হয়। এই প্রোগ্রামের আন্ডারে আমরা অনেকগুলি কাজ করে থাকি। এই এনএইচএম এর আন্ডারে অনেকগুলি প্রোগ্রাম আছে, যেমন আছে National Vector Borne Disease Control Program। তো এর মধ্যে থাকে ওই malaria, Japanese encephalitis, dengue, chikungunya, kala-azar, lymphatic filariasis, এই সমস্ত রোগ কন্ট্রোল করার জন্য এই প্রোগ্রামটা। তারপরে আছে National Viral Hepatitis Control Program। এখন যেরকম দেখা যায় যে viral hepatitis A, B, C, D, E বিভিন্ন, এবং এই যে ভাইরাল হেপাটাইটিস, এটাকে কন্ট্রোল করার জন্য এই প্রোগ্রামটা চালু আছে। এটা আমাদের ডিস্ট্রিক্টেও ভালোভাবে চলছে। তারপরে ন্যাশনাল টিবি ইলিমিনেশন প্রোগ্রাম, এটাও আমরা চালাচ্ছি এবং ভালোই আমাদের পারফরমেন্স আছে এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে। তারপরে ন্যাশনাল লেপ্রোসি ইরাডিকেশন প্রোগ্রাম আছে, আমাদের ন্যাশনাল রেবিস কন্ট্রোল প্রোগ্রাম, যেখানে সেই কুকুর বা বিড়াল কামড় দিলে বা বন্য জন্তু কামড় দিলে পরে তাদেরকে আমরা বিনা পয়সায় ভ্যাকসিন দিয়ে থাকি, অ্যান্টি রেবিস ভ্যাকসিন। তবে এখানে একটা জিনিস যে আছে যে ওদেরকে বিলো পভার্টি লাইন হতে হবে আর কি। বিপিএল কার্ড অন্তর্ভুক্ত যারা আছে তাদেরকে সবাইকে আমরা বিনা পয়সায় এটা দিয়ে থাকি। তারপরে আছে Integrated Disease Surveillance Program, IDSP। এরপরে আছে 102 অ্যাম্বুলেন্স সার্ভিস, এটা যেটা বিনা পয়সায় দেওয়া হয়। এই অ্যাম্বুলেন্স দিয়ে আমরা বিভিন্ন রুগী আমরা রেফার করি, সেটাও আমাদের ডিস্ট্রিক্টে খুব ভালোভাবেই চলছে। তারপরে ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম আছে, যেখানে তামাকের বিরুদ্ধে আমরা সবাই সচেতনতা এবং লড়াই করি। তারপরে আছে Biomedical Equipment Management and Maintenance Program, এটাও চলছে। National Program for Prevention and Control of Cancer, Diabetes, Cardiovascular Disease, এটা সংক্ষেপে বলা হয় এনপিসিডিএস। তো এই প্রোগ্রামের আন্ডারেও আমরা ওই হাইপারটেনশন থেকে শুরু করে ক্যান্সার স্ক্রিনিং এগুলি আমরা করে থাকি। তারপরে আছে National Quality Assurance Standard, NQAS। এবং এনকোয়াশ এখন আমাদের অনেকগুলি পিএইচসি এখন এনকোয়াশ অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং সাব ডিভিশনাল হসপিটালও হয়েছে এবং কিছু পিএইচসিও মানে হয়ে গেছে। খালি আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল এখনও হয়নি। এনকোয়াশ আমরা অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও হয়নি। তারপরে আছে কায়াকল্প। কায়াকল্প এটাও একটা প্রোগ্রাম, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা সমস্ত কিছু দেখা হয়। তো রাষ্ট্রীয় কিশোর স্বাস্থ্য কার্যক্রম, এটাও প্রোগ্রামটাও চলছে। তারপরে মেয়েদের যেরকম মেনস্ট্রুয়াল হাইজিন, তারপরে মেরা হাসপাতাল, তারপরে প্রধানমন্ত্রী national dialysis programme, এরকম বিভিন্ন পিএম জনমন, তারপরে aspiration block, snake bite program এবং climate control programme এবং সর্বশেষ
ফোর্স করতে পারবো না, হ্যাঁ, যে আমরা দিচ্ছি সবাইকে, কিন্তু ওই একবার জন্য মানে এমনই হয়েছে যে একটা পাশের রোগীকে মস্কিটো দেওয়া হচ্ছে, ও ঠিকই ব্যবহার করছে, ওর
অ্যান্ড অ্যাবাভ তারা পাবে, ইরেসপেক্টিভ অফ তার সোশিও ইকোনমিক স্ট্যাটাস। সে বিপিএল হোক, এপিএল হোক, সে এই কার্ডটা।